রমনা কালী মন্দিরে এসেছি ও শ্রীমা আনন্দময়ী আশ্রমে এসেছে। এখানে আজকে যোগানুষ্ঠান হচ্ছে। এখানে বাইরে কয়েক জায়গায় সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে রাখা হয়েছে। এখানে দোলনায় ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, গাঁদা ফুল দিয়ে সাজিয়ে শ্রীকৃষ্ণকে দোলনায় বসানো হয়েছে। একটু একটু। তারপরে এখানে সবাই এসে ছবি তুলছে। এবার চারিদিকে ঠাকুর আছে। এবার আমরা এই পাশে চলে যাচ্ছি। এখানে শ্রীকৃষ্ণ আহ ননি খাচ্ছে, সেই চিত্রটা দেখানো হয়েছে মূর্তির মাধ্যমে। তারপরে ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে চারিপাশটা সুন্দর করে সাজানো হয়েছে পাতাপুতি দিয়ে। প্রত্যেকটা ঠাকুরের একটা ঘর বানানো হয়েছে, সেই ঘরগুলো কিন্তু খড় দিয়ে বানানো হয়েছে, খড়কুটো। এখানে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। এখানে একই চিত্র আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ঠাকুরটা জাস্ট দাঁড়িয়ে আছে। এবার আমরা ওই পাশে যাব। এই পাশে ঠাকুর আহ হাতে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা ঠাকুরের ঘরে একটা জিনিস কিন্তু কমন, দুই পাশে গাঁদা ফুল থাকছে আর সুন্দর করে কালারিং পাতা দিয়ে সাজানো হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ ঠাকুর বাঁশি নিয়ে মুখের কাছে দাঁড়িয়ে আছেন। চিত্রটা সুন্দরই লাগছে। এবার আমরা এই পাশে চলে এসেছি। এখানে একটা নাম কীর্তনের দল নাম করছে, কীর্তন গাচ্ছে, এরকম একটা চিত্র ফোটানো হয়েছে মূর্তির মাধ্যমে। সন্ধ্যা হলেই কিন্তু এখানে লাইটিং করে আরো সুন্দর করে মানে দেখা যায় আর কি। এখন সকাল, আহ সন্ধ্যাবেলায় লাইটিং হবে, অনেক সুন্দর লাইটিং করে সাজানো আছে কিন্তু মন্দিরটা। এই যে মন্দির লাইটিং করে সাজানো আছে, বাট রাত্রে এই লাইটগুলো জ্বলবে। এবার আমরা এখানে দেখি, এখানে শ্রীকৃষ্ণ আহ ছোটবেলাকার ছবি, এখানে গাভী, আর এখানে একটা খড়। এই খড়টা কিন্তু আমরা অন্য কোনো ঠাকুরের ইয়েতে দেখিনি ঘরের সামনে। এবার আমরা এই ঠাকুরের কাছে চলে যাচ্ছি। এখানে শ্রীকৃষ্ণের ছোটবেলার ছবি, শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন এবং তার মা পিছনে।
প্রত্যেকটি এই পার দূরে একটু দূরে দূরেই কিন্তু হচ্ছে গাঁদা ফুল দেওয়া। এবার আমরা এদিকে যাচ্ছি, এদিকে লাস্ট এই ঠাকুরটা দেখানোর পরে আর দুইটা আছে। এখানে ইনি শ্রীকৃষ্ণকে জলের এপার থেকে ওপারে রাখার জন্য নিয়ে যাচ্ছেন, এরকম একটা চিত্র তুলে ধরা হয়েছে মাথায় শ্রীকৃষ্ণকে একটা ঝুড়িতে নিয়ে। এবার আমরা এদিকে চলে যাচ্ছি। এখানে দুজন বসে আছেন, ফুল দিয়ে সাজানো। এবার আমরা ওদিকে চলে যাব। এইটা হচ্ছে আমাদের বানরজি, এখানে ফুল দিয়ে একইভাবে সাজানো হয়েছে।